তোমরা যারা কম পড়ে A+ নিশ্চিত করতে চাও, মাত্র এক রাত্র পড়ে, তোমরা আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখো, ভিডিওটা স্কিপ করো না। আগে কি বলি আমি শোনো মনোযোগ সহকারে। মাত্র দুইটা অধ্যায়ের সাজেশন দিব, দুইটা অধ্যায়ের কিছু কিছু টপিক আমি দাগিয়ে দিব, সবগুলো টপিক না। তোমরা এই দুইটা অধ্যায় মাত্র 2 ঘন্টায় শেষ করে ফেলতে পারবা এবং 2 ঘন্টায় শেষ করতে পারলে তোমরা 15টা mcq plus হচ্ছে 4টা সৃজনশীল, এই দুইটা অধ্যায় থেকেই আসবে। 15টা mcq plus হচ্ছে 4টা সৃজনশীল, কয় মার্ক হয়? 40, তারপর হচ্ছে তোমরা 55 মার্ক, ঠিক আছে? 55 মার্ক তোমাদের কমন এবং প্র্যাকটিক্যালে আছে 25, ঠিক আছে? তাহলে তোমাদের 80 মার্ক এখানেই কমন, ঠিক আছে? তোমরা দেখা গেছে এখানে 80-তে 70 এমনিই পাবা, আর বাকি যে 20, ওই 20-এর মধ্যে 10 এমনিই পাবা, মানে A+ এখানেই কনফার্ম হয়ে গেছে। তাই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। সেখানে দেখো আমি তোমাদের ict বইয়ের মধ্যে চলে আসছি। এখানে দেখো প্রথমে রয়েছে তোমাদের দুইটা অধ্যায়, একটা হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি বিশ্ব বাংলাদেশ এবং দ্বিতীয় অধ্যায় আছে ডেটা কমিউনিকেশন ও কম্পিউটার নেটওয়ার্কিং, ঠিক আছে? সো এখানে দেখো প্রথম অধ্যায়ের অনেকগুলো আছে। প্রথম অধ্যায়টা কিন্তু কোনো মানে আহামরি কঠিন নেই, যে এখানে যে বিষয়গুলো দেখতে পাচ্ছ, যে টপিকগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু বাংলা লেখা, ঠিক আছে? এগুলো বানায়ও লেখা যায়। সো প্রথম অধ্যায়টা তোমরা একবার চোখ বুলিয়ে যাবা, এখান থেকে একটা সৃজনশীল তোমরা পাবা ইনশাল্লাহ কনফার্ম। এবং দ্বিতীয় অধ্যায় থেকেও তোমরা একটা সৃজনশীল পাবা কনফার্ম। দ্বিতীয় অধ্যায় থেকে দুইটা আসার সম্ভাবনা বেশি সকল বোর্ডের জন্য, কোনো সকল বোর্ডের জন্য সাজেশনটা, কোনো একটা স্পেসিফিক বোর্ডের জন্য না। দ্বিতীয় অধ্যায়ে তোমরা দুইটা সৃজনশীল কমন পাওয়ার সম্ভাবনা 90%, দুইটা না পেলেও একটা 100% তোমরা এখানে পাবা। এখানে দুইটা কনফার্ম হয়ে গেছে। এবার আসো তৃতীয় নম্বর সৃজনশীল আসো। তৃতীয় অধ্যায়ের প্রথম অংশটা পড়বা শুধু এতটুক। তৃতীয় অধ্যায়ের জাস্ট এই প্রথম অংশটা পড়লেই তোমরা একটা সৃজনশীল কমন পাবা, ঠিক আছে? যাদের চিন্তা ভাবনা হচ্ছে যে আমার A+ দরকার নেই, এ গ্রেড হলেই এনাফ, তারা এই তিনটা অধ্যায় পড়লেই এনাফ। আর যাদের ইচ্ছা হচ্ছে যারা 100-র মধ্যে 85-90 পাইতে চাও, তারা এক্সট্রাভাবে এই ষষ্ঠ অধ্যায়ের এতটুক পড়ে যাবা, তোমরা এখান থেকে একটা সৃজনশীল পাবা। ষষ্ঠ অধ্যায় যদি না পারো তাহলে তোমাদের চতুর্থ অধ্যায় বা পঞ্চম অধ্যায় বা যদি তৃতীয় অধ্যায়ের বাকি অংশটুকু পড়া থাকে, তোমরা এই তিনটার যে কোনো তৃতীয় অধ্যায়ের বাকি অংশটুকু যদি তোমাদের পড়া থাকে তাহলে এটা একটু আবার একটু চোখ বুলে যাইতে পারো, এখান থেকে তোমরা একটা পাবা। আর যদি এটা তোমাদের কাছে কঠিন লাগে, চতুর্থ পঞ্চম যাদের কাছে কঠিন লাগে এই দুইটা বাদ, এই দুইটা না পড়েই তুমি 4টা সৃজনশীল 5টা সৃজনশীল কমন পাবা, এই দুইটা না পড়েই তোমরা 5টা কমন পাবা, ঠিক আছে? তৃতীয় অধ্যায় থেকেই তোমাদের প্রথম অংশ থেকে একটা পাবা, দ্বিতীয় অংশ থেকে একটা পাবা, ঠিক আছে? এবং ষষ্ঠ অধ্যায় যদি তোমাদের পড়তে পারো তাহলে পড়ে যাও, কারণ ষষ্ঠ অধ্যায় থেকে একটা সৃজনশীল 100% থাকবে। দেখো প্রথম অধ্যায়টা কিন্তু কঠিন না, প্রথম অধ্যায় তুমি এমনি লিখতে পারবে একটা সৃজনশীল আসলে। এবং তৃতীয় অধ্যায়ের প্রথম পার্টটাও কিন্তু কঠিন না, বাইনারি এটা কিন্তু যোগ বিয়োগ এটা কিন্তু কঠিন না, তুমি যদি একটু বুঝো তাহলে খুবই সহজ। এবং তুমি এখানে 40 মার্কের মধ্যে 35 এমনি পাবা সৃজনশীল, তোমরা যদি একটু ভালোভাবে লিখতে পারো। আশা করি আমার সাজেশনটা তোমাদের কাজে লাগবে। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।